আবু সাঈদের মা বাবার দিকে তাকান যে আবু সাঈদ এই যে কোটা আন্দোলনে জীবন দিল, এই মা বাবার দিকে তাকান এবং জিজ্ঞাসা করেন, আপনার সন্তানদের চলে গেল, কষ্ট লাগে না? বলে কষ্ট তো লাগে, কিন্তু আবার খুশিও হই, আনন্দিত হই এবং গর্ববোধ করি যে আমি একটা এমন সন্তানকে জন্ম দিয়েছি যে দেশের জন্য আমার সন্তান স্বৈরাচারের সামনে, অপরাধীদের সামনে, জালেমদের সামনে আমার সন্তান বুক পেতে এদেশকে স্বাধীন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এ কারণে যারা শহীদ হয় তারা মরে না। শহীদরা কখনো কি করে না, তারা কিন্তু মরে না। শহীদ এদের মূল্য অনেক বেশি, এদের দাম অনেক বেশি। এখনকার তো একদল জশ্নে জুলুস পাতি সুন্নি দাবি করে, আহলে খবিজ দাবি করে, আহলে হাদিস দাবি করে, এরা বলে যারা কোটা আন্দোলনে জীবন দিল এরা নাকি একটাও শহীদ হয়নি। এদেরকে শহীদ বলাটাও পাপ, নাউজুবিল্লাহ বলে। দেশের জন্য জীবন দিলে, রাসূলের ইজ্জতে জীবন দিলে, আল্লাহর বড়ত্বকে, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য যারা জীবন দেয় তারা একটাও মরে না, তারা শহীদ হয়ে থাকে। এবং তারা কবরে কবরে আমরা যেমন বেঁচে আছি এবং দুনিয়াতে খাওয়া দাওয়া করছি, পান করি, খাই, তারাও কবরে শুয়ে শুয়ে আল্লাহর আসমানের মান্না ওয়া সালওয়া খাবার খায়। সুবহানাল্লাহ বলে। তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। তারা কি? তারা জীবিত। এজন্য যারা রসুলের প্রকৃত আশিক তারা কখনোই জশ্নে জুলুস করে না। রাসূলের মহাব্বতে 12 রবিউল আওয়াল মাসে তারা রোজা রেখে কাটায়, রোজা রেখে কাটায়। এই বিয়াদবের গোষ্ঠীগুলো একটাও রোজা রাখে না। এদের দিকে তাকাইলে রসুলের সুন্নতের বালাও পাওয়া যাবে না, রসুলের সুন্নত নাই। অথচ এরা আবার রাস্তায় নেমে 12 রবিউল আওয়াল মাসে তারা জশ্নে জুলুস করে, মিষ্টি বিতরণ করে, মিষ্টির দোকান খালি করে, আর তারা রাস্তাঘাটে জ্যামজট বাঁধায়। আসলে এটা তো প্রকৃত আশিকে রসুলের কাজ না। আশিকে রসুলের কাজ হলো রাসূলের প্রত্যেকটা সুন্নাত, রাসূলের ঘুম থেকে উঠে নিয়ে আবার ঘুম যাওয়া পর্যন্ত যতগুলো সুন্নাত আছে, যতগুলো দোয়া আছে, সেই দোয়াগুলো পড়া এবং রাসূলের সুন্নাতকে মেনে চলা, এটাকেই বলে প্রকৃত আশিকের একটা পরিচয়। অথচ তারা দেখা যায় রাসূলের ইজ্জতে তারা কথা বলে না, রাসূলের বেইজ্জতি করলে, রাসূলের আঘাত করলে তারা কথা বলে না। যখনই 12 রবিউল আসে তারা এই কাজগুলো করে। সম্পূর্ণরূপে এই কাজগুলো হারাম। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদকেও মানতে হবে, সিরাতকেও মানতে হবে। কেউ যদি শুধু শুধু সিরাতুন নবীকে প্রাধান্য দেয় সেও কাফের, মিলাদুন নবী বাদ দেয় সিরাতুন নবী ধরে সেও কাফের, এবং কেউ যদি সিরাত বাদ দিয়ে রাসূলের মিলাদ ধরে সেও কাফের। দুইটা কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাসূলের মিলাদও মানতে হবে, সিরাতও মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?